আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ইয়েমেনে হামলা করতে গিয়ে ফ্রেন্ডলি ফায়ার বা ভুলে নিজেদের গুলিতে নিজেদের যুদ্ধবিমান বিধ্বস্ত করার যে দাবি মার্কিন বাহিনী করেছিল তা প্রত্যাখ্যান করে সানা বলেছে, তারা বরং গুলি করে ওই এফ এইটিন যুদ্ধবিমানটি ভূপাতিত করেছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি গতকাল রোববার এক বিবৃতিতে বলেছেন, তারা লোহিত সাগরে একটি মার্কিন বিমানবাহী রণতরীতে আক্রমণ করে ইয়েমেনে হামলা চালানোর একটি প্রচেষ্টাকে নস্যাৎ করে দিয়েছেন। বিবৃতিতে তিনি বলেন, ইয়েমেনের সশস্ত্র বাহিনীর হামলার ফলে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যানকে লোহিত সাগরে নিজেদের আগের অবস্থান থেকে উত্তর দিকে সরিয়ে নেওয়া হয়েছে। ওই রণতরী লক্ষ্য করে রোববার আটটি ক্রুজ ক্ষেপণাস্ত্র ও সতেরোটি ড্রোনের সাহায্যে একটি বিশেষ অভিযান চালানো হয় বলে তিনি জানান। জেনারেল সারি বলেন, এ অভিযানে ইয়েমেনের ক্ষেপণাস্ত্র ও ড্রোনগুলো ধ্বংস করতে আকাশে উড্ডয়ন করা একটি মার্কিন এফ এইটিন যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। মার্কিন বিমান বাহিনী এক বিবৃতিতে দাবি করেছিল, ইউএসএস হ্যারি এস ট্রুম্যান নৌবহরের অন্যতম রণতরী ইউএসএস গেটিসবার্গ থেকে ভুলে এফ এইটিন যুদ্ধবিমানটিকে উদ্দেশ্য করে মিসাইলটি ছোড়া হয়েছিল। এদিকে গাজা উপত্যকায় সামরিক অভিযান চালানোর প্রতিবাদে ইসরায়েলের একাধিক সামরিক অবস্থান লক্ষ্য করে বিস্ফোরক ভর্তি ড্রোন দিয়ে হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক বিবৃতিতে বলেছেন, সোমবার তেল আবিব থেকে পঞ্চাশ কিলোমিটার দক্ষিণে অবস্থিত আশকেলন শহরের একটি সামরিক ঘাঁটিতে দূরপাল্লার ইয়াফা কামিকাজে ড্রোন দিয়ে এই হামলাটি চালানো হয়। তিনি বলেন, এখন israel বিরোধী যুদ্ধের পঞ্চম পর্যায়ে চলছে এবং এ পর্যায়ে সোমবারের দুই হামলা চালানো হয়েছে। এসব হামলায় পূর্ব নির্ধারিত লক্ষ্য বাস্তবায়িত হয়েছে বলেও তিনি জানান। ইয়েমেনের এই সেনা মুখপাত্র বলেন, তার বাহিনী এ ধরনের অভিযান চালিয়ে যাবে এবং ইসরায়েলের সকল সামরিক ঘাঁটিতে আঘাত হানবে। গাজায় অভিযান পুরোপুরি বন্ধ এবং উপত্যকার উপর থেকে নিষেধাজ্ঞা সম্পূর্ণ তুলে না নেওয়া পর্যন্ত এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও তিনি জানান। ইয়েমেন থেকে নিক্ষিপ্ত একটি হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল তেল আবিবের নিকটবর্তী জাবা এলাকায় আঘাত করার দুদিন পর নতুন করে হামলা চালানোর খবর দিলেন জেনারেল ইয়াহিয়া সারি। ওই ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত বিশ জন ইসরায়েলি আহত হয়েছিল। এই হামলাগুলো কেবল একটি সামরিক অভিযান নয়, বরং একটি কৌশলগত বার্তা। আপনার কি মনে হয়, এই সংঘাত আঞ্চলিক নিরাপত্তায় কি প্রভাব ফেলবে? আপনার মতামত আমাদের কমেন্টসে জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।